হ্যাঁ। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel Aliza Parbin. তো আজকে নতুন আরেকটা স্পেশাল ভিডিও সবাইকে জানাই স্বাগতম। যেহেতু দেশের মধ্যে election চলতেছে, কয়েকদিন আগে election হয়ে গেছে, তো কালকে অলরেডি নির্বাচনের ফাইনাল ঘোষণা করছে বিজয়ী। তো যারা যারা বিজয়ী হয়েছে তারা তাদের অনুভূতিটা আজকে এই ভিডিওর মাধ্যমে প্রকাশ করব। তো তাদের অনুভূতিটা কীরকম, তো ভিডিওটা দেখতে থাকেন, ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে সরাসরি তাদের মানে আনন্দময় পরিবেশটা তাদের একটু উঠায় ধরবো। তো বন্ধুরা আরেকটা কথা বলি, যেহেতু আমরা বুটে দাঁড়াই নাই, election করি নাই, তো আমি কি এসে দাঁড়াইছি জানেন? ইউটিউব চ্যানেলে। তো সবাইকে যেভাবে ভোট দিয়ে জয় লাভ করছেন, তো সবাই আশা করি আমার ইউটিউব চ্যানেলটাতেও সবাই একটু সাপোর্ট দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে সবাই সাথে থেকে একটু জয়ী করে দেবেন ইলেকশনের মতন। হ্যাঁ, তো আজকের বিজয়ীর ফলাফল দেখেন, ক্যান্ডিডেটের আনন্দময় মুখটা, তো দেখতে থাকেন ভিডিওটা। কি দিব? হ্যাঁ হ্যাঁ, টাকা দিব কে? আহ জিন্দাবাদ। দেখছ, এই যে ক্যান্ডিডেট। হ্যাঁ,
এই যে বেড়া করছে, এই যে তেহার মালা দেখছ?
তো বন্ধুরা ভিডিওটা কিরকম হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দেখতেই পারতেছেন মানুষের কত আনন্দ উল্লাস চলতেছে, তো ভালোই লাগতেছিল।